বাল্যসঙ্গী সঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরে দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রে বাতাসে তাহার হাড়গুলা খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদের কে সেই হার নাড়িতে হইতো আমরা তখন পণ্ডিত মশাই নিকট মেঘনাথবধ এবং ক্যাম্বেল স্কুলের ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদেরকে সর্ববিদ্যায় পারদর্শী করিয়ে তুলিবেন তাহার অভিপ্রায় কতখানি সফল হইয়াছে তাহারা নিজেরাই জানেন আমাদেরকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার অতীত ইতিমধ্যে ঘর হইতে বহুকাল সে কঙ্কাল এবং আমাদের মাতা হইতে কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্পদিন দিন হল একদিন রাতে কোনো কারণে অন্নস্ত্র হওয়ায় আমাকে সে ঘরে শয়ন করিতে হয় অন্য অভ্যাসবশত ঘুম হইতেছে না এপাশ ওপাস করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সবকটা বাজিয়া গেল এমন সময় ঘরের কোণে যে তেলের সেচুচারিতে ছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিভিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দুই একটা ঘটনা ঘটিয়েছে তাই এই আলো নেবা হইতে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই পোহরে একটি দীপশিখা চিরান্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে হইয়াও যেমন আর মানুষের ছোটো ছোট প্রাণসিকা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নিবিয়া বিস্মিত হইয়া যায় তাহাও তেমনি ক্রমে সে কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারের ঘরের দেওয়াল হাত করাই আমার মশারি চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইয়াতেছে তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয়ই বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বৌ করিয়া যে রক্ত ছুটিয়াতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শুনাইতেছে কিন্তু তবু কা ছমছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণে ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কে পদশব্দ আমার মশারির কাছে আসিয়া হামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজেতে আসিয়াছি আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় পাশপালিশটা সবলে আঁকড়িয়া ধরিয়া চিরপরিচিতের মতো অতি সহজ সুরে বলিলাম এই দুপুরে রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সে কঙ্কাল এখন আর আবশ্যক তোমার অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বলো কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বছরের যৌবন যে তাহার চারিদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছে করে না আমি তৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করো গে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বছর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করিয়াই বেড়ে আছি আজ তোমার কাছে বসিয়া আর একবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কে বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহিত সহিত বলিলাম সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া ওঠে এমন একটা কিছু গল্প বলো সে বলিল সবচেয়ে মজার কথা কি যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া দুটা বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তি কে জমির মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাছকে বর্ষি দিয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও সেই রূপ মনে হইতো অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বর্ষিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে কিছু তো তাহার হাত থেকে পরিত্রাণ নাই বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হইয়া অনেক মিলাপ পরিতাপ করিলেন আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িকে কহিলেন শাস্ত্রে যাহাকে বলে বিস্কোর না এই মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই কঙ্কাল আমি ঠাট্টা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কোঠারের মধ্য বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের ওপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনাবৃত্তান্ত সারি ব্রেকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের ওপর এত লাল্লিত্য এবং লাবণ্য যৌবনের এত কণ্ঠিত কোমল নিকট পরিপূর্ণতা প্রতিদিন পরিস্ফুটিত হইয়া উঠিতেছিল তোমার তাহা বলিতে তাহাকে হাসি পায় এবং রাগও ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তাররাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মনুষ্য অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্তস্থল ছিল কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম কনকচাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন আপনি বুঝতে পারিতাম যে একখণ্ড হীরা নইলে আমার চারিদিকে হইতে যেমন আলো ছকমক করিয়া উঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমন এই সৌন্দর্যের ভঙ্গি নানা ভাভাবিকভাবেই হিল্লোর চারিদিকে ভাঙিয়া পড়িত আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দুটিকে নিজে দেখিতাম পৃথিবীর সমস্ত উত্থত পৌরুষের মুখে রাস লাগাইয়া মধুরভাবে বাগাইয়া ধরিয়া পারে এমন দুখানি হাত শুভ্রতা যখন অর্জুনকে লইয়া দৃষ্ট ভঙ্গিতে আপনার বিজয় রথ বিস্মিত তিন লোকের মধ্যে দিয়া চালাইয়া লইয়া গিয়াছিল তাহার বোধ করি এইরূপ দুখানি অস্থুল সুল বাহু আরক্ত করতল এবং লাবণ্য শিখায় অত অঙ্গুলি ছিল কিন্তু আমার সেই নীলজ্জ নিরাবরণ নির্ভয় চিরবৃত্ত কঙ্কাল তোমার কাছে আমার মামে মিথ্যে সাক্ষী দিয়েছে আমি তখন নিরূপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার ওপর আমার বেশি রাগ হতো ইচ্ছে করে আমার সেই ষোলো বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাইয়াই বহুকালের মতো তোমার দুই চোখের নিদ্রা ছুটাইয়া দিই তোমার অস্থির থেকে অস্থির করিয়া দেশছাড়া করি আমি বললাম তোমার গা যদি থাকি তো গা বলিতাম সে বিদ্যায় লেশমাত্র আমার মাথা নাই আর তোমার সেই ভ্রমণ মোহন ও পূর্ণযমনুরূপ রজনীর অন্ধকার পটের উপরে জালোজ্জ্বল্যমান হইয়া ফুটিয়া উঠিত থাক আর অধিক বলিতে হইবে না আমার কেউ সঙ্গী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তঃপুরে আমি একা বাগানের গাছতলিয়া আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বারবার দীর্ঘশ্বাসে পাশ চালিয়া যাইতেছে এবং যে তৃণ পা দুটি মিলিয়া বসিয়া আছি তাহার যদি চেতনা থাকিত তবে সে পূর্ণবাণ অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত যুবাপুরুষ ওই তৃণপুঞ্জরূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইতেছে এরূপ আমি কল্পনা করিতাম হৃদয়ের অকারণে কেমন বেদনা অনুভব হইতো দাদার বন্ধু শশি শেখর যখন মেডিকেল কলেজে হইতে পাশ করিয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেমন ভালো করিয়া চোখ মিলিয়া তিনি না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় লইয়াছেন তাহার বন্ধুর মতো এক শশী শেখর এই জন্য বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশি শেখরকেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্পতরুণতলে সাম্রগারি আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষজাত শ্বশু শেখর মুহূর্ত ধরিয়া আমার চরণাগত হইতে শুনিতেছ কি মনে হইতেছে আমি সনিশ্বাসে বলিলাম মনে হইতেছে শশু শেখর হইয়া জন্মিলে বেশ হইতো তাই নাকি বাদলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন কি প্রথম দেখা আমি জানালা দিকে মুখ করিয়াছিলাম সন্ধ্যা লাল লাভাটা পড়িয়া ভিন্নতা তাহাতে দূর হই তাহার যখন ঘরে ঢুকিয়া আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়াই কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধ্যা লোকে কোমল বালিশের ওপর একটি ঈষৎকৃষ্ট কুসুম পেল মুখ অসংযমিত চূর্ণকুন্ত ললাটের উপর আসিয়া পড়িয়াছে এবং লজ্জায় আনমিত বড় বড় চোখের পল্লব কপলের উপর ছাঁয় বিস্তার করিয়াছে ডাক্তার নম্র মৃত্যুস্বরের দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি গাত্রাপরণের ভিতর হইতে কান্ত সুগল হাতখানি বাহির করিয়া দিলাম একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীলবর্ণ কাঁচের চুরি হইতে পারিত তাহলে বেশ মানাইতো রোগীর হাত লইয়া নারী দেখিতে ডাক্তার এমন ইতস্তত ইতপূর্ব কখনো দেখি নাই অত্যন্ত অসং ভাবে কম্পিত অঙ্গুলিতে নারী দেখিলেন তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তার অন্তরের নারী কী রূপ চলিতেছে কতটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বললাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছি না মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না কালক্রমে আরও দুই চারিবার রোগ রোগও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সে সন্ধ্যাকালের মানুষ সবাই পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে ঠেকিল আমি পৃথিবীর প্রায় জনশূন্য হইয়াছিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোপা বাঁধিয়া মাথায় এক বেলফুলের মালা জড়াইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম কেন আপনাকে দেখিয়া কি আর পরিতৃপ্ত হয় না বাস্তবিক হয় না কেন না, আমি তো আপনি আমাকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুইজন হইতাম আমি তখন ডাক্তার হইয়া আপনাকে দেখিতাম মুগ্ধ হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘসায় সন্ধ্যা বাতাসের মতো হু হু করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নতনেত্রে চাহিয়া দেখিতাম পায়ের অঙ্গুলেগুলি পৃথিবীর ওপরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষতীর্ণ বাতাকের কেমন লাগে মাধান্য জানালার চাহিয়ে ঝাঁক ঝাঁক করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে এক একটা চিল অতিদূর দূর আকাশে শব্দ করিয়া উঠাইয়া এবং আমাদের উদ্যান প্রাচীরে বাহির খেলানাওয়ালা সুর ধরিয়া চাই খেলনা চাই চুরি চাই করিয়া ডাকিয়া যাইত আমি একখানি ধপ ধপে চাদর পাতি নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত্ত বাহু কোমল বিছানায় ওপর যেন অনাদরে মিলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনই ভঙ্গিতে কে যেন দেখিতে পাইল কে যেন দুখানি হাত দিয়া তুলিয়া লইল কে যেন হইয়া আড়স্থ করতলের ওপর চুম্বন দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যায় তো মনে করো এইখানে গল্পটা যদি শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে রাতটুকু বেশ কাটিয়া যায় কিন্তু তা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকে কোথায় বেশ তারপরে শোনো আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ওষুধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারি কোথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোতেই পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হইয়াই আসিতেছে আর বড় বাকি নাই আমি মৃদুস্বরে বললাম রাত্রিও প্রায় শেষ হইয়াই আসিল হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রভিত। একদিন দেখলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তাহার ঝুরি ধার লইলেন রাত্রে কোথায় যাইবেন আমি তার থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়ে নানা কথার পর জিজ্ঞাসা করলাম হ্যাঁ দাদা ডাক্তারবাবু আর জুরি লইয়া কোথায় চাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মরিতে আমি বলিলাম না সত্য করিয়া বলো না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত খোলসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বলিলাম সত্য নাকি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্প অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক মারিয়া পড়িব পুরুষের বিশ্বাস করিবার জো নাই পৃথিবীতে আমি একমাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্ত সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রুগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মহাশয় হাজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রভৃত হইলেন তাহা নয় ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা বান্ধ কিছু নাই যে শুনিয়া তিনি ঈশ্বত একটু নিঃশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ বিপাটটা কি এতটাই আনন্দের শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথাও তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমনি ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কি বলি গল্প করিতে লাগিলাম ব্রোধ ঘরে আসলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় তখনও কি আপনি রোগীর নারী টিপিয়া বেড়াইবেন যদিও মানুষের বিশ্বত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়ে বলিতে পারি কথাগুলি ডাক্তারের বুকে শিলের মতো বাজিতেছিল অনেক রাত্রে লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাতের ওপর বসিয়া দাদার সই দুই এক পাত্র মদ খাইতেছিলেন দুজনই এক ঔপাষ্টু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম ডাক্তার মশাই ভুলিয়া গেলেন নাকি যাহার যে সময় হইয়াছে এখানে একটা সামান্য কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি কোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গুঁড়ার কিয়ং দর্শন সুবিধা মতো অলক্ষণে ডাক্তারের গ্লাসেছিলাম কোন কোনগুড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম ডাক্তার এক চুমুকে শেষ করে দিকে গতগত দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চললাম বাঁশি বাজিতে লাগিল আমি একটি বেনারসি শাড়ি পরিলাম যতগুলি গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পরিলাম শীতিতে বড় করিয়া সিঁদুর নিলাম আমার সেই বকুলতলার বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে জ্যোৎস্স্না সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বইতেছে জুইয়ার বেল ফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে পাশের শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল জ্যোৎস্না যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তরুপল্লব এবং আকাশ এবং আজন্মকালের ঘর দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র মিলন করিয়া হাসিলাম ইচ্ছে ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছে ছিল যখন আমার অনন্ত রাত্রি বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখন এই হাসিটুকু এখান হইতে মুখ করিয়া লইয়া যাইব কোথায় বাসর ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভিতর হইতে একটা খটখট শব্দে জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে বুকের যেখানে দুঃখ শোক ধুকপুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া পরিস্ফুটিত হইত সেখানে বেতন নির্দেশন করিয়া কোনো অস্থির কি নাম মাস্টার শিখিয়াছে আর সে যে অন্তিম হাসিটুকু ওষ্ঠের কাছে ফোটাইয়া তুলিয়াছিলাম তাহার কোনো চিহ্ন দেখিতে পাইলাম না তুমি পাইয়াছিলে কি বলো গল্পটা কেমন লাগল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর এমন সময় প্রথম ডাক কোকিল ডাকিল জিজ্ঞাসা করলাম এখনো আছো কি কোথাও উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল এখানেই শেষ করছি আজকের গল্পটি আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ